আপনি কি ফেসবুকে নতুন ক্রিয়েটর? আপনি কি সনাতন পদ্ধতিতে ফেসবুকে ভিডিও আপলোড করছেন? যদি এসবে এই দুইটির যে কোনো একটি হয়ে থাকেন তাহলে আপনার জন্য আজকের এই ভিডিও। সনাতন পদ্ধতি নয়, যদি আপনি নতুন ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনাকে প্রপার ওয়েতে কিভাবে ফেসবুকে ভিডিও কিংবা রিল অথবা অন্য কোনো ডকুমেন্ট আপলোড করতে হয় এবং সেটা প্রফেশনালি ও স্মার্টলি এবং যুগ উপযোগী, সেটি কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। So let's get started. আপনি প্রথমেই আপনার গুগলের যে সার্চ বার রয়েছে সেখানে যাবেন এবং উপরে দেখুন একটা ইউআরএল লিঙ্ক রয়েছে। জাস্ট এই ইউআরএল লিঙ্কে আপনি লিখবেন ক্রিয়েটর স্টুডিও। লেখার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলেই দেখবেন এখানে ক্রিয়েটর স্টুডিওর নামে একটি অপশন রয়েছে। জাস্ট এই যে এই লেখাটি আমি রেড মার্ক করে দিলাম, এখানে প্রেস করে দেবেন। প্রেস করার সাথে সাথে আপনি কি দুইটি অপশন এখানে জানতে চাইবে, আপনি কি বিজনেস সুইটের মাধ্যমে ভিডিও আপলোড করতে চান না গুগল ক্রোমের মাধ্যমে ভিডিও আপলোড করতে চান। তো বিজনেস সুইট হলো ফেসবুকের একটি অ্যাপ, এটার মাধ্যমে আপনি কাজ করতে পারেন। তবে এটার চেয়ে অনেক বেশি স্মার্ট হলো স্মার্ট ওয়ে হলো গুগল ক্রোম, আমি যেটা এখন দেখাচ্ছি আপনাদেরকে এক্স্যাক্টলি। তো আমি ক্রোমে প্রেস করে দিলাম। ক্রোমে প্রেস করে দেওয়ার পর আমাকে একটি অন্য পেজে নিয়ে আসবে। আপনি দেখুন, আপনি যদি এই ফর্মে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে আমার মতন এরকম স্ক্রিন দেখাবে না, অর্থাৎ আমার পেজটি কিন্তু এখানে শো করছে সরাসরি, বাট আপনাকে এটা দেখাবে না। আপনাকে আপনার প্রথমবার যখন আপনি লগ ইন করবেন আপনাকে আপনার পাসওয়ার্ড দিয়ে সেটাকে লগ ইন করে নিতে হবে। দেন আপনি যতবারই ট্রি করবেন ততবারই আপনার এই পেজটা সরাসরি চলে আসবে। প্রথমবারের জন্য আপনাকে লগ ইন করতে হবে। তো ধরুন আমি এই ভিডিওতে দেখুন এখানে আমি আর একটু বলে রাখি, বাম পাশে কিন্তু ড্যাশবোর্ড রয়েছে, নোটিফিকেশন, প্ল্যানার, কন্টেন্ট, ইনসাইট, আপনি যে খুশি সেটা এখান থেকে প্রয়োজন অনুযায়ী সিলেক্ট করতে পারেন এবং অ্যানালিটিক্স অপশনও রয়েছে। তো দেখুন আমি একটা পোস্ট মানে ভিডিও আজকে এখানে পাবলিশ করব এবং সেটা শিডিউল করে করব। সো এর জন্য প্রথমে আমাকে কী করতে হবে, ক্রিয়েট পোস্ট এই অপশনটিতে ক্লিক করতে হবে। হ্যাঁ, তো ক্রিয়েট পোস্ট আমি এটাতে ক্লিক করলাম। ক্রিয়েট পোস্টে ক্লিক করার সাথে সাথেই দেখুন এখানে কিছু অপশন দেখাচ্ছে, অ্যাড ফটো, অ্যাড ভিডিও। আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখুন, add photo, add video, use template, নানাবিধ অপশন রয়েছে। তো আমি যেহেতু ভিডিও আপলোড করব, আমি অ্যাড ভিডিও জাস্ট এই অপশনটিতে ক্লিক করলাম। ওকে, অ্যাড ভিডিওতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার ডেস্কটপ কিন্তু মোবাইল থেকে ভিডিওটি নিতে হবে, সেজন্য আমি এই অপশনটিকে এই যে জাস্ট এক্স্যাক্টলি এই অপশনটিতে আমি সিলেক্ট করব। আমি ট্যাপ করে দিলাম, আমাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আমাদের পূর্ব থেকে শ্যুট করা একটি ভিডিও আমরা আপলোড দিব, তবে ভিডিওটি আপলোড হতে কিছুটা সময় লাগবে। যাই হোক, আমরা গ্যালারি থেকে আমাদের সে কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করে নিলাম এবং ভিডিওটি আপলোড হচ্ছে। আমরা কিছু সময় ওয়েট করব, ভিডিওটি সম্পূর্ণ রেন্ডারিং বা আপলোড হয়ে গেলে দেন আমরা বাকি কাজগুলো এক্সিকিউট করব ধারাবাহিকভাবে। আপনার ভিডিও যখন হান্ড্রেড পার্সেন্ট আপলোড কমপ্লিট হয়ে যাবে, দেখুন এই যে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে আমার ভিডিওটি, তারপরে আপনি ভিডিওর টাইটেল দেবেন। দেখুন এখানে লেখা আছে ভিডিও টাইটেল রিকোয়ার্ড, এটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। তো আমি একটা ভিডিও টাইটেল দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু ভিডিও টাইটেলটি এখানে লিখে ফেললাম, আপনারাও এরকম একটা ভিডিও টাইটেল লিখে ফেলবেন আপনাদের ভিডিও অনুযায়ী। এবং এই পরেই দেখুন ডেসক্রিপশন লেখা আছে let viewers know what your video is about, আপনার ভিডিওটা কী ধরনের, বাট এটা কিন্তু অপশনাল। হ্যাঁ, আপনি চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন, এখানে অপশনাল লেখা আছে। তারপরেও আমি এখানে এটাকে কপি পেস্ট করে সিমিলার দিয়ে দিচ্ছি, বাট আপনারা চাইলে আপনাদের মতো করে কিন্তু দিতে পারেন। তো জাস্ট ডেসক্রিপশনে এখানে গিয়ে আপনি পেস্ট করে দিতে পারেন, আমি পেস্ট করে দিলাম। দেখুন এবার দেখুন এখানে আপনি চাইলে ট্যাগ বসাতে পারেন, অনেকে বসায় অনেকে বসায় না, বাট আমি যেটা বলবো যে ফেসবুক যে কোনো জিনিসকে যে কোনো ভিডিওকে তারা কিন্তু এমনিতেই রিকমেন্ড করে, এখানে আপনার আর স্পেসিফিক কোনো ট্যাগ বসানোর দরকার নেই, আপনি বসাতে চাইলে বসাতে পারেন। তো এই দুটি কাজ শেষ হয়ে গেল। একটু স্ক্রল করে এবার নিচের দিকে আসি। দেখুন মোটামুটি আমার সব কিছু হয়ে গেছে, বাট এখানে থাম্বনেইলের একটা ব্যাপার রয়েছে যে দেখুন থাম্বনেইল এটা অপশনাল, তারপরে দিলে আপনার হয়তো বা জিনিসটা একটু সুন্দর লাগে, অ্যাট্রাকটিভ হয় মানুষের কাছে। আপনি চাইলে এখানে কতগুলো ভিডিও ক্লিপস, আপনাকে কিন্তু অনেকগুলো ভিডিও ক্লিপস আপনার ভিডিও থেকে নিয়ে ওরা সাজেস্ট করবে যে আপনি চাইলে যে কোনোটা এখান থেকে পিক করে কিন্তু থাম্বনেইল হিসেবে ইউজ করতে পারেন। বাট আমি এখান থেকে করব না, আমি আগে থেকে আলাদা একটা থাম্বনেইল বানিয়ে রেখেছি, আমি ওটা দিব। তো আপলোড ইমেজে ক্লিক করে দিব। এখানে দেখুন আপলোড ইমেজে ক্লিক করলে এখানে আপলোড ইমেজ নামে একটা অপশন রয়েছে। জাস্ট আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এই অপশনটি, হ্যাঁ, এটা যদি আমি ক্লিক করি তাহলে আমার গ্যালারি থেকে একটি ইমেজ আমি নিয়ে নিতে পারবো, যেটা আমি আগেই করে রেখেছি। আপনারা দিতে চাইলে সেটা আগে থেকে করে নিতে পারেন। আমি একটু ব্রাউজে যাচ্ছি, গ্যালারিতে। এই কাজটা আপনারা মোবাইলেই করতে পারবেন, চাইলে আপনারা কম্পিউটারও করতে পারবেন সিমিলার ওয়েতে। তো দেখুন আমি এখানে একটি থাম্বনেইল বানিয়ে রেখেছি, জাস্ট এটাকে গ্যালারি থেকে আমি আপলোড দিয়ে দিলাম। আমার থাম্বনেইলটা মুহূর্তের মধ্যেই কিন্তু আপলোড হয়ে যাবে। এই যে দেখুন আমি কিন্তু থাম্বনেইলটা এখানে আপলোড করে দিয়েছি। হ্যাঁ, এটা অ্যাট্রাকটিভ এবং লুকেবল, যেটার জন্য আসলে ভিউয়ার্সদেরকে অ্যাট্রাক্ট করতে পারে। তো এই কাজ হয়ে গেল। একটু স্ক্রল করে আপনি কি নিচের দিকে আসতে হবে। দেখুন নিচের দিকে আসলেই দেখুন এখানে আপনি অপশনটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ বেসিক জিনিসগুলো শেষ। এবার আমি অপটিমাইজে চলে যাবো, এর জন্য আমি নেক্সট করে দেবো। হ্যাঁ, নেক্সট করে দিয়েছি। দেখুন নেক্সট করে দেওয়ার পর আমাকে পরবর্তী যেই পেজে সেটাতে আমাকে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, তো এখানে আসলে চেঞ্জ করার কিছু নেই, সেটিং আছে, আমার মনে হয় এখানে দরকার নেই কিছু চেঞ্জ করার, আপনার এখানে হাত দিবেন না। দেখুন ডান পাশে কিন্তু আমার ভিডিওটি শো করছে কত মিনিটের এবং টাইটেলটাও কিন্তু এখানে শো করছে। এবার আমি স্ক্রল করে নিচের দিকে আসি, আমি এবার নেক্সট অপশনে ফার্দার ক্লিক করলাম। হ্যাঁ, এদিকে আপনি দেখুন কপিরাইট চেক করে নেবে অটোমেটিক্যালি। আপনার ভিডিওতে কোনো ধরনের কপিরাইট ইস্যু যদি থাকে তাহলে তারা এখানে চেক করে নেবে, আর থাকলে সেখানে শো করবে।
আর না থাকলে সেটাকে ওকে দেখাবে। তারপরে দেখুন এখানে একটি শেয়ার বাটন আছে, ঠিক স্ক্রল করে নিচের দিকে আসলে আসলেই দেখবেন এখানে শেয়ার বাটন। আপনি চাইলে এই মুহূর্তে এটাকে শেয়ার করতে পারেন, আর যদি চান আরও কারেকশন করতে হবে তাহলে ব্যাকে চলে যেতে পারেন। হ্যাঁ, আর যদি আপনি সেটাকে না আমি শিডিউল করে রাখবো তাহলে কিন্তু আপনি দেখুন এখানে শিডিউল অপশন আছে। হ্যাঁ, আপনি যদি শিডিউল অপশনে ক্লিক করেন তাহলে এখানে টাইম সেটের ব্যাপার আছে। এই যে আপনি যেমন সতেরোই মে আপনি কয়টা দিতে চান সেটা ইন্টারন্যাশনাল টাইমে এখানে আপনাকে বসাতে হবে, এখানে টাইমটা আর এখানে তারিখটা বসাই দিবেন। বসায় দেওয়ার পর আপনি জাস্ট আর কোনো কাজ নেই। এবার স্ক্রল করে নিচের দিকে আসলে দেখুন এই যে এখানে শিডিউল নামে একটা অপশন আছে, আপনি যদি শিডিউল অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এটা শিডিউল হয়ে যাবে, আর যদি শেয়ার দিতে চান তাহলে শেয়ার হয়ে যাবে। এভাবে কিন্তু স্মার্টলি ফেসবুকে আমরা চাইলে যে কোনো ধরনের ভিডিও এবং রিলস স্মার্টলি এবং ফেসবুকের যে ক্রিয়েটর আছে অর্থাৎ ক্রিয়েটর স্টুডিওর মাধ্যমে কিন্তু আমরা খুবই স্মার্টলি এবং প্রফেশনালি কিন্তু ভিডিও আপলোড দিতে পারি। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।